Hello everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাই আজকের ব্লগটা শুরু করতেছি। আজকে শুক্রবার, আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো রান্নাবান্না বসাইয়া দিছি, চলো একবার বাইরের থেকে দেখাই তোমরা বাইরের ওয়েদারটা কেমন। এখন ঘড়িতে বাজে প্রায় সোয়া আটটা, আর দেখলে পরে মনে হতেছে যেমন দুপুরবেলা বারোটা কি একটা বাজে, এত পরিমাণে রৌদ্র উঠছে। কি পরিমাণে রৌদ্র তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছো, এটা সকাল না দুপুর বুঝেই যাইতেছে না। তো গতকালকে নাকি বৃহস্পতিবার প্রত্যেকটা জায়গা মানে ত্রিপুরার কম বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু আগরতলা ছিটাফুটাও কিন্তু বৃষ্টির গন্ধ নাই। তো যাই হোক, গরম তো আছে। তো ভাত আর ডাল বসাইয়া গেছিলাম, তো ডালটা সম্বাস দিয়া দিছি, ভাতটাও কিন্তু আমি নামাইয়া নিছি। নামাইয়া এখানে এখন করতেছি ঝিঙ্গার বড়া। তো সকালবেলার খাওয়া দাওয়া হইব হইতাছে গিয়ে এই পাতলা করে মুগ ডাল করছি আজকে, অনেকদিন পরে মুগ ডাল রান্না করছি একদম পাতলা করে, আর হইতেছে ঝিঙ্গার বড়া। এই দুটা কম্বিনেশন কিন্তু খুবই ভালো, কিন্তু ঝিঙ্গার বড়া দিয়া আর মুগ ডাল দিয়া খাইতে কিন্তু বেশ একটা ভালোই লাগে। ঝিঙ্গার বড়া খাইতে স্বাদ লাগে ঠিকই, কিন্তু একদম গরম গরম নামাইয়া না খাইলে, নামাইয়া রাখলে পরে কিছুক্ষণ পরেই একদম নেতাইয়া যায়, একদম মানে যেহেতু নরম ঝিঙ্গাটা একদম নরম থাকে, তো কিছুক্ষণ পরে জল ছাইরা দেয়। তো দেখো আমার ঝিঙ্গা কিন্তু কিছু ভাজা হইয়া গেছে, আর অল্প কয়টা আছে, ওইটাও কিন্তু এখন ভাজবো আমি। তো ঝিঙ্গা বড়া টোড়া করা কমপ্লিট। আর আজকে দুপুরের লেগে করতেছে এখানে শীতলের চাটনি। গরমের লেগে অনেক দিন ধরে চাটনি করা হয় না, তো ভাবলাম আজকে কইরা নেই একটু শীতলের চাটনি।
তো অনেকক্ষণ পরে কিন্তু তোমরা সামনে আইছে, রান্না বান্না কইরা সব কাজকর্ম সারলাম, সাইরা স্নান টান কইরা আইয়া দেখো এদিকে রেডি হইয়া গেছে। আর এখন ঘড়িতে বাজে হইতাছে গিয়া বারোটা বিশ। আর আমরা যাবো হইতাছে গিয়া পাশের বাড়িতে, আজকে মঙ্গলাচরণ আছে। তো কইস তো এগারোটার সময় যাইতে, কিন্তু এগারোটার সময় পারছি না, তো তাড়াহুড়া করে এখন স্নান টান করে রেডি হয়েছি। তো যাবো হইতাছে গিয়া মঙ্গলাচরণে। এতটা পরিমাণে গরম, এই পাতলা তেনা একটা শাড়ি বাইর করছি খুঁজা বাইর করে পড়ছি, কিচ্ছু পরতে ইচ্ছা করতেছে না গরমের মধ্যে, মানে ভালো কাপড় যে কিচ্ছু পরবাই তুমি তার উপায় নাই। তো একদম নরম দিককে এই শাড়িটা বাইর করলাম, বাইর করে এটা পরছি। তো চলো আমার মেয়ে রেডি হইতেছে, ওটা পরে আমি আর মেয়ে যাবো। ভাবছিলাম যাইতাম না, এতটা গরম লাগতেছে, প্রচন্ড পরিমাণে রৌদ্র বাইরে, কিন্তু না গেলে খারাপ দেখাইবো এটা, গরমের লেগে তো আর মানে মানে যাওয়া তো আর বন্ধ করতে পারতাম না, যাইতে তো লাগবেই, গরম যেহেতু গরমের কালে গরম থাকবোই, কিছু করার নাই।
তো চলো বাইরেই, আর দেরি করে লাভ নাই, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। বারবার যেহেতু কইয়া গেছে এগারোটার সময় যাওয়ার কথা, তো এখন আর লেট করতাম না। তো চলো যাই একবারে গিয়া তোমরা দেখাইতাছি।
তো এই দেখো কি সুন্দর করে কিন্তু ডেকোরেশন করছে। আর আমি যখন আইছি আমি তো ভাবছি হয়তো বা আশীর্বাদ হইয়া গেছে, কিন্তু না, আমি আয়া দেখলাম যে ছেলের বাড়ির লোক জাস্ট আয়া ঢুকতাছে, আমিও মানে ঢুকতাছি, তারাও দেখছি আয়া গেটের সামনে নামছে। তো ওইদিকে দেখো সবাই কিন্তু এক এক করে তত্ত্ব নিয়ে ঢুকতাছে এখানে। আর কিছুক্ষণ পরেই আশীর্বাদের অনুষ্ঠানটা শুরু হইয়া যাইব। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু তারা ডেকোরেশন করে সাজাইছে। ছোট্ট জায়গা, ছোট্ট ঘরের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু করছে। এইটাছে গিয়ে কনে, যার মানে আর কয়েকদিন পরেই বিয়া, মানে সামনে বৃহস্পতিবারই বিয়া, আজকে হইতেছে মঙ্গলাচরণ।
তো আয়া পড়লাম ঘরে, এখন বাজে প্রায় দুইটা বেজে গেছে। মানে এতটা পরিমাণে গরম লাগতে আসলো, তো একটু সময় তারা আশীর্বাদ টাশীর্বাদ দীক্ষা আমি কই না আর থাকা যাইতো না, মিষ্টিও খাইছি না, এই যে মিষ্টির প্যাকেট হাতে করে নিয়েই পড়ছি, এত পরিমাণে গরম লাগতেছে। আর এই যে তাইলে তো দেখাইলামই না, এই যে গরমে একজন পাগল হইয়া গেছে। তো যাই হোক, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, করে একটু রেস্ট করি। কালকে ত্রিপুরার সব জায়গাতে বৃষ্টি দিছে, শুধু একমাত্র আগরতলা বাদে। মানে এটা মানে কেমন একটা আশ্চর্য লাগে, এত পরিমাণে গরম, কইয়া লাভ নেই। তারা বাড়িটা একটু ছোট যেহেতু, যার লেগে গরমটা বেশি লাগতে আসলো, তাহলে বেশিক্ষণ আর দেরি করছি না, আমি কোনো বাড়িতে যাই গা। আর যেহেতু ছেলের বাড়ির লোক আইছে, তো একটু গ্যাদারিং তো হইবই, তো যার লেগে একটু সময় আশীর্বাদ টাশীর্বাদ দেখা ব্যাস আয়া পড়লাম। তো চলো ড্রেসটা চেঞ্জ করি। এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর রেডি হয়েছি, মেয়েরে নিয়ে যাইমু টিচার বাড়ি, সাড়ে পাঁচটাতে টিচার বাড়ি আছে। তো ওই যে তাই ওইদিকে বই টই গুছ গাছ করতেছে। গরমের কথা কইয়া লাভ নেই, প্রচন্ড পরিমাণে গরম লাগতে আসলো দুপুরবেলা। ফ্যানের বাতাস তো লাগেই না, ফ্যানটা দেখো না কেমনে অস্তে অস্তে ঘুরতে থাকে ফ্যানটা। এই হলো গিয়া ফ্যানের স্পিড, কারণ ভোল্টেজ একদম থাকে না, সকাল থেকে রাত্র পর্যন্ত ভোল্টেজ একদম পাওয়া যায় না। ঠিক সকাল দশটা বাজলে পরে যত অফিস টফিসের কাজ আরম্ভ হইয়া গেলে পরে ভোল্টেজটা অটোমেটিক কমে যায়। আবার রাত্রে সেই দশটা বারোটা এগারোটার পরে গিয়ে আস্তে আস্তে গিয়ে ভোল্টেজটা একটু বাড়ে। তো এইভাবেই এই গরমের মধ্যে আছি, কিচ্ছু করার নাই। তো চলো এখন বাইরে।
রেডি হইতাছি, একদিকে ঘাম পড়তাছে, একদিকে কন্টিনিউ শুধু ঘাম মুছতাছি। চলো বাইরে তাইরে নিয়ে।
এই মাত্র টিচার বাড়ি ছুটি হয়েছে আর এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো মাস্টার বাড়িতে গিয়ে তোমরা সাথে আর কিছু শেয়ার করলাম না। এখন যাইতে যাইতে ভাবলাম যে আজকের ব্লগটা কিন্তু মানে এখানেই শেষ করি। তো রাস্তাঘাটের অবস্থা দেখো, দুপুরবেলা একটা মানুষও থাকে না দরকার ছাড়া, আর যেই রৌদ্রটা পড়ে সবাই বাইরে হয়। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করতেছি। দেখা হইব নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।